দিকে দিকে শুধু মহা মিছিল আর মহা মিছিল আর এবং বিজয় মিছিল, দিকে দিকে শুধু মিছিল আর মিছিল। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে রয়েছে, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ব্যাপক হারে জয়, সেই ব্যাপক হারে জয়ের মিছিলে রয়েছে আমরা। এই মুহূর্তে Zahid Hasan Khan রয়েছেন, ওনার সাথে সরাসরি কথা বলে নেব। এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা তিনি বের করেছেন, rishra টাউনে রয়েছি আমরা, বর্ণাঢ্য শোভাযাত্রা, দিকে দিকে শুধু মিছিল আর মিছিল, দিকে দিকে শুধু বিজয় মিছিল আর বিজয় মিছিল, কি বলবেন?
এখন আমাদের এবার তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় আমরা 29টা সিট জিতেছি আর বহুত বহুত সিটে 42টার মধ্যে বহুত সিটে কম ভোটে হেরেছি। তাই জন্য এই বিজয় মিছিল। কল্যাণদা চারবার জিতেছেন পর পর লাগাতার। আজ থেকে শ্রীরামপুর লোকসভায় কেউ দুবার থেকে বেশি জিততে পারেনি। এই Kalyan Banerjee রেকর্ড আছে, যিনি চারবার পর পর জিতেছেন।
তিনি রেকর্ড সংখ্যক ভোট পেয়েছেন, কি বলবেন?
উনি কাজ করেছেন, অনেক কাজ করেছেন, যা যা বলেছেন ওর থেকেও বেশি পেয়েছেন। 1.5 লাখ বলেছেন, 2 লাখ পেয়েছেন।
রেকর্ড সংখ্যক মিছিলে রেকর্ড সংখ্যক ভোট পেয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যার জন্য মানুষের মধ্যে সেলিব্রেশনের ঢল নেমেছে। সবুজ আবির, তার সাথে সাথে সাহিত্য রয়েছে, যুব নেতৃত্বরা রয়েছে। আমি যুবদের সাথে কথা বলবো। বিজয় মিছিল, গেরু সবুজ আবির চলছে, সেলিব্রেশন, কি বলবে?
দেখুন, এটা আমাদের কল্যাণদা ফার্স্ট এমপি जो এখানে চারবার বিন হয়েছে, ওই জন্য ওনাকে আজ যে মিছিল করা যাচ্ছে এখানে।
একটা বড় বড় ভূমিকা পালন করে যে যুবদের একটা দায়িত্ব, বড় ভূমিকা পালন করে, সেই জায়গায় তুমি কি বলবে?
দেখুন, আমি একটা পার্টির সৈনিক, পার্টি আমাকে যে কাজ দেবে আমার করতে হবে। আমি কুছ করি, মগর ওর আগে আমি একটা পার্টির সৈনিক আছি, পার্টি যে দত্ত দেবে ওটা আমাকে পুরো করতে হবে আমাকে।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড হাইকমান্ড যিনি রয়েছেন, তার নেতৃত্বে যেভাবে তৃণমূল রেজাল্ট করেছে, সেই রেজাল্টে দিকে দিকে বিজয় মিছিল দেখা যাচ্ছে। সেই বিজয় মিছিলে আমরা রয়েছি, তাসা ব্যঞ্জ রয়েছে, তার সাথে আলোকসজ্জা রয়েছে এবং রয়েছে মানুষ ঝড় রয়েছে, তাসা বাজনা যেমন রয়েছে, আলোকসজ্জা রয়েছে সামনে, সেই আলোকসজ্জায় মানুষ পায়ে বিজয় মিছিলে পা মিলিয়েছে। কর্মী সমর্থকদের মাঝখানে উদ্দীপনা রয়েছে। আমি কর্মী সমর্থকদের সাথে কথা বলে আজকের এই মিছিল কি বলবেন? কি বলবেন বিজয় মিছিল, আজকের এই বিজয় মিছিল, কল্যাণদার সমর্থনে আজকে বিজয় মিছিল, কি বলবেন?
বিজয় মিছিল হয়েছে আজকে, আমাদের খুব ভালো কংগ্রেসে জিতেছি। আজকে আনন্দ আমরা করছি, আমরা এটা বাবাকে জানাচ্ছি কি আমরা বিজয় করেছি কল্যাণ ব্যানার্জিকে ভোট দিয়ে। ভালো আবার দেখতে চাই কল্যাণ মমতা ব্যানার্জিকে নেতৃত্বে।
সমর্থকদের মধ্যে ব্যাপক উত্তেজনা রয়েছে।
টাকা ব্যান্ড রয়েছে, তার সাথে আলোক সজ্জা রয়েছে, বর্ণাঢ্য রয়েছে। মহিলারা বাড়ি থেকে বেরিয়ে আসছে তারা এই দেখার জন্য যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সমর্থনে যে মিছিল রয়েছে। এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন বাংলা টুডে এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।